না না না, আর পেরে উঠছি না। আজকাল কি যে হচ্ছে কে জানে, কোনো শিকার পাচ্ছি না। জঙ্গলের পশুগুলো কি বেশি বুদ্ধিমান হয়ে গেল নাকি কে জানে। না না, আমি যদি এরকম গণ্ডমূর্খ হয়ে থাকি তাহলে না খেতে পেয়ে মরতে হবে। এদিকে আমার বয়সটাও গড় গড় করে বেড়ে চলেছে। না না, আমার সাতটা ছানাকে আমার মতো এমন মূর্খ করে আর রাখবো না। আমি ওদের পড়ালেখা শিখিয়ে অনেক বড় করব, যাতে ওরা বুদ্ধিমান হয়ে ভালো করে শিকার করতে পারে। এই পাশেই শুনেছি শেয়াল একটা pathsala খুলেছে, যাই গিয়ে একবার কথা বলে আসি। যদি আমার ছানাগুলোকে ওর পাঠশালাতে ভর্তি করে দিতে পারি। শিয়াল ভাই, ও শিয়াল ভাই, এখানে আছো?
হ্যাঁ হ্যাঁ, আসছি। ও মা, এ তো কুমির ভাই। বলো আমি তোমার জন্য কি করতে পারি?
শিয়াল ভাই, আর বলো না, আজকাল শিকারগুলো যেন বেশি বুদ্ধিমান হয়ে গেছে। আমি তো লেখাপড়া জানি না, তাই পেরে উঠি না। কিন্তু আমি চাই যে আমার ছানাগুলো যেন লেখাপড়া শিখে অনেক ভালো শিকারী হয়। তাই আমি আমার সাতটা ছানাকে তোমার কাছে দিয়ে যেতে চাই।
গুরু, কি কপাল আমার গো, আমাকে কষ্ট করে আর জঙ্গলে শিকার করতে যেতে হবে না। আহা, শিকার নিজে থেকেই আমার কাছে আসছে। একটু বুদ্ধি, ব্যাস কেল্লা ফতে। সাতটা বাচ্চা মানে সাত দিন পেট পুড়ে খাওয়া। আহা, আরে তোমাকে কোনো চিন্তা করতে হবে না কুমির বন্ধু, আমি এই জঙ্গলের একমাত্র পণ্ডিত। আমি তোমার ছানাগুলোকে ঠিক আমার মতো পণ্ডিত বানিয়ে দেবো। যাও যাও যাও, ওদেরকে নিয়ে এসো।
ধন্যবাদ শিয়াল ভাই। উফ, অনেক নিশ্চিন্ত হওয়া গেল। আমি তাহলে ওদেরকে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর শোনো, তোমার বাচ্চাগুলোর শিক্ষা শেষ হতে একটু সময় লাগবে, বুঝলে? কারণ বাচ্চা তো পণ্ডিত হতে একটু বেশি পড়াশোনা করতে হয় কি না, তাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে শিয়াল বন্ধু, তুমি এই জঙ্গলের পণ্ডিত মশাই বলে কথা, তুমি যা বলবে তাই হবে। বাচ্চারা চলো, তোমাদের আজকে পণ্ডিত বানাতে পাঠশালাতে নিয়ে যাব। পণ্ডিত মশাই, এই নিন, এই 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 আমার সাতটা ছানা।
দেখি তোমাদের মধ্যে একজন আমার সাথে পাশের ঘরে এসো, আজকে আমি একজনকেই পণ্ডিত বানাবো। আমি আমি আপনার সাথে যাব পণ্ডিত মশাই, আমি এদের মধ্যে সবচেয়ে বড়। ঠিক আছে, তবে তুমি আসো, বাকি বাচ্চারা এখানে সবাই শান্ত হয়ে বসে থাকো। পণ্ডিত মশাই, আজ আমি কি শিখবো? হ্যাঁ, তো আজকে আমি তোমাকে শান্তভাবে আমার মুখের মধ্যে কিভাবে বসে থাকবে সেটা শেখাবো। চলো, আমি হাঁ করব আর তুমি আমার মুখের মধ্যে চলে আসবে। আজকের মতো তোমাদের দাদাকে পাশের ঘরে পণ্ডিত হবার শিক্ষা দিয়ে এসেছি। ও এখন পুঁথি পড়ছে, পরের দিন আবার একজনকে পণ্ডিত বানাবো। কি মজা, কি মজা, কি মজা! তোমাদের মধ্যে একজনকেও আসো, আমি তাকে পুঁথি পড়া শেখাবো। আহা, সাত দিন ধরে কুমির ছানা খেয়ে মনটা কেমন ফুরফুরে হয়ে গেল। এবার এখান থেকে যাই, কালকে বোকা কুমিরটা আসবে। ওরে বাবা, সত্যি কুমিরটা কি বোকা, আমার কাছে ছানাগুলো রেখে দিয়ে চলে গেল, একবার ভেবে দেখলোই না। যাই যাই, এবার পালাই।
সাত দিন হয়ে গেল আমার বাচ্চাগুলোকে পণ্ডিত মশাইয়ের কাছে রেখে এসেছি। মনটা কেমন কু ডাকছে। যাই একবার আমার বাচ্চাগুলোকে দেখে আসি কেমন পণ্ডিত হলো। আরে, এই জায়গাটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে, কেউ যেন নেই মনে হচ্ছে। শিয়াল ভাই, ও শিয়াল ভাই, তুমি কোথায়? কোথায় তুমি? কেন সাড়া শব্দ নেই? ব্যাপারটা কি দেখি তো। হে ভগবান, শিয়ালও নেই, আমার বাচ্চারাও নেই। হায় হায়, এ আমার কি হলো রে? আরে এ কি, এগুলো তো আমার বাচ্চা মনে হচ্ছে। ছানাগুলো এরকম কে করলো? নিশ্চয়ই ওই শিয়ালটা এরকম করেছে। হায় রে, আমার কি হলো রে? আমার ছানাগুলো আর নেই। এবার আমি কি করব? আমি যে কেন পাজি শিয়ালটার উপর এত ভরসা। না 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 না, আমার ভুল, তাহলে এরম হতোই না। হায় রে হায়, এ আমার কি ক্ষতি হলো?